নমস্কার। পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আর কোনো রকমের বাধা থাকছে না। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যে স্টে অর্ডার দিয়েছিল সেই স্টে অর্ডারকে তুলে নিয়েছে এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি যে শূন্য পদে নিয়োগ করতে চলেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়োগের ক্ষেত্রে আর কোনো রকমের জট থাকছে না বা কোনো রকমের বাধা থাকছে না। এরপর যে কোনো সময় প্রাথমিক শিক্ষা পর্ষদ এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদে নিয়োগ করতে পারে বা মেধা তালিকা প্রকাশ করতে পারে। আজকে সোমবার, আজকে সুপ্রিম কোর্ট থেকে সবুজ সংকেত দিয়েছে এই নিয়োগের ক্ষেত্রে। প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত আজকে যে মামলা, সেই মামলার প্যানেল প্রকাশের উপরে স্টে অর্ডার দেওয়া হয়েছিল, আজকে তা তুলে নিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন তাতেই মান্যতা দেওয়া হলো। জানা যাচ্ছে ন হাজার পাঁচশো তেত্রিশটি শিক্ষক পদে নিয়োগ হবে। এরপর বাকি শূন্য পদের জন্য প্রথম মেধা তালিকার জায়গা না পাওয়া দু হাজার কুড়ি বাইশের চাকরি প্রার্থী ছ সপ্তাহের মধ্যে ইন্টারভিউ নিয়ে নেওয়া চাকরি প্রার্থীদের মধ্যে তা পূরণ করতে হবে। তবে মামলার ফলাফলের উপর দ্বিতীয় ধাপের নিয়োগের প্রক্রিয়া নির্ভর করবে। অর্থাৎ এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদ ন হাজার পাঁচশো তেত্রিশটি শূন্য পদে সহজেই নিয়োগ করতে পারবে বা মেধা তালিকা প্রকাশ করতে পারবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ বহুদিন আগেই এর ইন্টারভিউ প্রসেসকে শেষ করে রেখেছে। আইনি জটের জন্যই আটকে ছিল এই নিয়োগ প্রক্রিয়া, ফলে নিয়োগপত্র দেওয়া সম্ভব হয়নি পর্ষদের। আজকে সুপ্রিম কোর্ট থেকে সেই স্টে অর্ডার তুলতেই এরপর কিন্তু পর্ষদের সদিচ্ছা অনুসারে এই নিয়োগ শুরু করবে। এখনও পর্যন্ত যা খবর তাতে আট হাজার নশো পঁয়তাল্লিশ জনের তালিকা জমা পড়েছে সুপ্রিম কোর্টে। এর সঙ্গে পাঁচ পার্সেন্ট প্যানেল মোতাবেক পাঁচশো অষ্টাশি জনের তালিকাও যুক্ত করা হয়েছে। সেক্ষেত্রে মোট নশো ন হাজার পাঁচশো তেত্রিশ জনের ভাগ্য খুলছে। অর্থাৎ এই মুহূর্তে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের মেধা তালিকা প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। হিসাব অনুযায়ী রেগুলার ডিএলএড করা চাকরি প্রার্থীদের ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ যে ইন্টারভিউ প্রসেস নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেখানে বিএড ডিএড সকলেই এই ইন্টারভিউতে অংশগ্রহণ নিয়েছিল, তার মধ্যে সাধারণত এই যে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের যে ভাগ্য খুলতে চলেছে, তার মধ্যে ডিএলএড করা চাকরি প্রার্থীদেরই ম্যাক্সিমাম বলতে পারি ডিএলএড করা চাকরি প্রার্থীদেরই ভাগ্য খুলতে চলেছে।